শিবপুরাণ ভগবান শিবের যাত্রার বর্ণনা দিয়েছে সন্ন্যাসী থেকে গৃহস্থ পর্যন্ত। আর এর মানে বাবা হওয়া এক পিতৃব্যের দায়িত্ব নেওয়া। আমরা ভগবান শিব এবং পার্বতীর পুত্রদের সম্পর্কে যতটা জানি, তাদের কন্যার অস্তিত্ব বাডারের অধীনে রাখা হয়েছে। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে গেছে ভগবান শিবের অজানা কন্যাদের গল্প। সো বন্ধুরা, চলুন তাহলে আজকের এই ভগবান শিবের অজানার গল্পই বরং আপনাদের শুনিয়ে দেওয়া যাক। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন, তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে শুরু করতেছি এই ভিডিওটা। আশোক সুন্দরীর কাহিনী এসেছে গুজরাট এবং পার্শ্ববর্তী অঞ্চলের ব্রত কথা থেকে। পদ্মপুরাণে সুন্দরী লিপিবদ্ধ আছে। কথিত আছে যে পার্বতী তাকে একাকিত্ব থেকে মুক্তি দিতে একটি গাছ থেকে সৃষ্টি করেছিলেন। আরও পেয়েছে সে আশোক বলে ডাকে। আর সুন্দরী কারণ পার্বতীর শোক। তার সৌন্দর্য গণেশের বিচ্ছেদ করার সময় তিনি উপবৃত্তি ছিলেন এবং তার মাকে রাগান্বিত করে ভয়ে লবণের বাস্তার আড়ালে লুকিয়েছিলেন, যাকে পরে তারা বাবা শান্ত করেছিলেন। তিনি লবণের সাথে যুক্ত সেই উপাদান যা ছাড়া জীবন অবস্থা রক। তামিলনাড়ুর শিব মন্দিরে নারু মাঝে মাঝে জ্যোতিকে দেখতে পায়, আলোর দেবী যিনি শিবের প্রভা থেকে অভিভূত হন এবং তার অগ্রহর দৈনিক প্রকাশ। বাংলা লোককাহিনী মা মনসা দেবী, যিনি সাপের কামড় বিনিময় করেন, সাপের রাজা বাসুকী বোন শিবের বীর্য স্পর্শ করলে জন্ম হয়েছিল, শিবের কন্যা হিসেবে কিন্তু নয়। অবতীর্ণ সন্তান। ইষ্টতই অবরতি চণ্ডী নামে পরিচিত মনসা থেকে সাবধান হয়ে যায়। এমনকি যখন যিনি সমুদ্র মস্তের সময় বিষ পান করেন এবং নিজেকে শিবের কন্যা বলে পরিচয় দেন, তখন তিনি ভগবান শিব শিবকে সাহায্য করেন। কিন্তু চণ্ডী ঈশায় এতটাই মুগ্ধ যে সে মনসাকে এক চোখে অন্ধ করে দেয়। পরে মনসা বিয়ে করল। চণ্ডী তাকে অলঙ্কার হিসেবে সাপ সাপ পরিয়ে দম্পত্য কক্ষে যেতে বলে ও তার স্বামী তরদট্টকে ভয় দেখিয়ে পালিয়ে যায়। পিতা এবং স্বামীরা দ্বারা পরিত্যক্ত অসুখী মনসা একটি তিক্ত ক্রুদ্ধ দেবী হয়ে ওঠে, যাকে সন্তুষ্ট করতে হবে যদি কেউ সাপের কামড়ে মৃত্যু হতে হাত থেকে বাঁচাতে চায়।
সো বন্ধুরা নমস্কার, আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল। আজকে আপনারা দেখলেন ভগবান শিবের কন্যার অজানা গল্প। আজকের এই ভিডিওটা আজকে আপনি এই ভিডিওটা শুনলেন, আর আপনাদের যদি অবশ্যই আগ্রহ থাকে তাহলে আগামী পর্বে আবার এক এইরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আজকের এই ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো অবশ্যই এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে বা আপনাদের পরিবারদেরকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।